হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 5ই জুলাই শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকের সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আবারও কিন্তু কঠোর থেকে কঠোরতম অবস্থান গ্রহণ করেছে ইন্ডিয়ান ইমিগ্রেশন। তাই বেনাপোল হয়ে ইন্ডিয়া ভ্রমণকারী এবং ইন্ডিয়া থেকে ফেরত আসাকারী বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য, পাশাপাশি ইন্ডিয়ান সকল যাত্রীগণের জন্য মহাবিপদ সংকেত একটি আপডেট নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অতীব অতীব জরুরি, তাই অবশ্যই আজকের ভিডিওটি না টেনে একদম শেষ অবধি দেখবেন। এ বিষয়ে সকল তথ্যগুলো জেনে আপনার ইন্ডিয়া ভ্রমণটিকে নিরাপদ এবং সুন্দরময় করে তোলার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে বেনাপোল স্থলবন্দরে শুক্রবার তুলনামূলক চাপ অনেকটাই বেশি এবং ভিড় আছে। শুক্রবারে স্বাভাবিকভাবে কিছুটা ভিড় হয়, গতকালকেও ভিড় ছিল না, তার আগের দিনও তেমন ভিড় ছিল না। তবে আজকে যেহেতু শুক্রবার, তুলনামূলক হারে ভিড় কিছুটা বেশি। তবে যদি আমরা ঈদের পর পর বা ঈদের আগের কথা চিন্তা করি, সেই তুলনায় ভিড়ের সংখ্যা কিন্তু একদম নগণ্য, অর্থাৎ সেভাবে কিন্তু ভিড় নেই। দূরপাল্লার বাসগুলো এসেছে, সেক্ষেত্রে ওই বাসগুলোর জন্য কিছুটা ভিড় রয়েছে। পার্শ্ববর্তী জেলার মানুষজন আসছেন এখনও, তার জন্য কিছুটা ভিড় রয়েছে। তবে উপচে পড়া যাত্রীচাপ কিন্তু নয়, তবে ভিড় আছে। মোটামুটি 400 থেকে 500 মানুষের একটা লাইন আমরা লক্ষ্য করতে পারছি এখনও পর্যন্ত এই সকাল 9টায় এসেও। তবে সব মিলিয়ে তুলনামূলক হারে ভিড় কিছুটা বেশি গতকাল এবং গত পরশু দিনের থেকে। পাশাপাশি বন্ধুরা, আজকেও কিন্তু সেই সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট অ্যাভারেজ বাংলা টাকার বিপরীতে সর্বোচ্চ 72 রুপি 70 থেকে 73 রুপি পর্যন্ত এবং ডলার এক্সচেঞ্জ রেটটি অ্যাভারেজ 85 রুপি 50 পয়সা পর্যন্ত। তো বন্ধুরা, এখন চলে আসি কিন্তু মূল কথায়। বন্ধুরা, ইন্ডিয়ান ইমিগ্রেশন আবারও কঠোর থেকে কঠোর অবস্থান গ্রহণ করেছে। আর এই অবস্থান গ্রহণ করেছে শুধুমাত্র ইন্ডিয়ান ব্রোকার যারা আছেন, অর্থাৎ যারা টানাবাজ লাগেজ পার্টি বলা হয়, আমরা বাংলা ভাষায় যাদেরকে লাগেজ পার্টি বলি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ কাস্টমস বেশ কিছুদিন আগেই কিন্তু এই লাগেজ পার্টির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, তাদেরকে কঠোর থেকে কঠোরভাবে তল্লাশি করছিলেন এবং তাদের মালামাল আটক থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে তাদের কাছ থেকে বড় অঙ্কের মুনাফা আদাচ্ছিলেন। তবে সেটা ছিল এক প্রকার ব্যবসা কেন্দ্রিক। তবে এবার কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন সব থেকে কঠোর অবস্থান গ্রহণ করেছে এই বিষয়ে। আর সেই অবস্থানটি গ্রহণ করেছে এই যে যত ব্রোকার রয়েছে, অর্থাৎ যারা এই লাগেজ পার্টি রয়েছে তাদের বিরুদ্ধে। আপনারা যারা এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দর হয়ে বাংলাদেশে ফেরত যাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ শেষে, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। আপনারা নিশ্চয়ই প্রতিদিন দেখতে পাচ্ছেন শত শত লাগেজ পার্টি তাদের কম্বল সহ তাদের পণ্য সামগ্রী নিয়ে পেট্রাপোল সাইডে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। তাদেরকে কোনো অবস্থাতে ইমিগ্রেশনে ঢুকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ যারা মার্ককৃত যারা যারা এই লাগেজ পার্টি তাদেরকে কিন্তু চিহ্নিত করে ফেলেছে ইতিমধ্যে ইমিগ্রেশন। তাই তাদেরকে কিন্তু কোনো অবস্থাতে ইমিগ্রেশনের ভিতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ তাদের বাংলাদেশে প্রবেশাধিকার কিন্তু এক প্রকার নিষিদ্ধ করা হয়েছে। যারা লাগেজ পার্টি রয়েছে, সেটা বাংলাদেশি পাসপোর্ট হোক বা ইন্ডিয়ান পাসপোর্ট, সবার জন্য কিন্তু একই অবস্থা বিদ্যমান। পাশাপাশি বন্ধুরা, আপনারা আরও অনেক যাত্রীকে ফেরত আসতে দেখছেন প্রতিনিয়ত। আর এই ফেরত আসার প্রধান এবং মূল কারণ গত 3 দিন আগেও আপনাদেরকে পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছি, আজ আবারও বলছি, যারা মেডিকেল বিষয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন একটি হসপিটালের, কিন্তু এখানে এসে অন্য হসপিটালে দেখিয়েছেন, কিন্তু এফআরআরও থেকে হসপিটাল চেঞ্জ করেননি, আপনাদের জন্য কিন্তু এক প্রকার মহাবিপদ সংকেত। কিছুদিন আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি যে এখন কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন অনেক বেশি কঠোর এই বিষয়টিতে। তাই আপনারা যদি এফআরআরও থেকে হসপিটাল চেঞ্জ না করেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হসপিটালে চিকিৎসা না নিয়ে অন্য হসপিটালে চিকিৎসা নিয়ে ফেরত আসেন, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে অফলোড সিল করে আবার ফেরত পাঠাবে এফআরআরও করে আসার জন্য। তাই প্রতিদিন কিন্তু শত শত যাত্রী ফেরত যাচ্ছেন এই একটি কারণে। তাই অবশ্যই আপনি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন সেখানে একবার ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে আপনি পরবর্তীতে যে কোনো অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনি চিকিৎসা নিতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তবে মাস্ট বি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হসপিটালে চিকিৎসা করতে হবে। আর যদি চিকিৎসা না করেন, অন্য হসপিটালে করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু এফআরআরও থেকে হসপিটাল চেঞ্জ করে নিতে হবে, এক্সিট পারমিশন করাতে হবে, অন্যথায় কিন্তু আপনারও এই ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে ফেরত যেতে হবে অফলোড সিল নিয়ে। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে আজকে সর্বশেষ সংবাদ। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের প্রতিদিনের এমন সকল আপডেট ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত পেতে চাইলে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাথে থাকবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।